পুরী তো আমরা পৌঁছে গেছি। পুরী পৌঁছে এবার যেটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে একটা হোটেল। তাই পুরী পৌঁছে বাইরে যে অটোগুলো রয়েছে এখান থেকে একটা অটো বুক করে আমরা এখন যাব সি বিচের ধারে এবং সেখানে গিয়েই আমরা আজকে কিছু হোটেল খুঁজবো এবং সেটা আপনাদের সাথেও শেয়ার করব। স্টেশন থেকে আমরা একটা অটো বুক করে এখন যাচ্ছি সি বিচের ধারে। তো সেখানে গিয়েই আমরা কিছু হোটেল খুঁজবো এবং যে হোটেল ভালো লাগবে সেই হোটেলে কিন্তু আমরা থাকবো। স্টেশন থেকে আমরা অটো বুক করে এখন যাচ্ছি সি বিচের ধারে। স্টেশন থেকে আমাদের অটো ভাড়া লাগবে বললো কুড়ি টাকা করে, দুজন আছি, কুড়ি কুড়ি চল্লিশ টাকা। আমরা প্রথম যে হোটেলে এসে পৌঁছেছি এই হোটেলের নাম হচ্ছে হোটেল দীপক। তো এখানে এখন জিজ্ঞাসা করবো যে রুম অ্যাভেলেবেল আছে কি না।
क्या हो रूम चाहिए?
রুম হ্যাঁ দো আদমি।
कितने आदमी रूम? दो आदमी। सी फसिंग वाला है क्या? आइए देखे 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 आइए
তো এখানে আমাদেরকে একজন নিয়ে যাবে রুম দেখাতে।
आइए
তো দেখে আসি এখন রুমের কি কন্ডিশন। রুম নম্বর পাঁচশো এক।
इधर आइए। देखिए डबल बेड आएगा, टीवी आएगा, टीवी पर चाय करने के लिए फ्रेश मतलब आईना हमारे आटा रखने के लिए वो लास्ट में उठने वाला। देखो इधर आओ, देखो मंदिर देखो बाबू, जगन्नाथ मंदिर है। वो नारियल के सामने देखो जो वहाँ पटका मारा है ना, वो मंदिर है सर।
হুম
हाँ सर, वो जूम करके देखो। हाँ वो अरे खड़ा है ऊपर मिट्टी खड़ा है, अच्छा रखा है। हाँ वही मंदिर ठीक ठीक रखा है। हाँ वही दो किलोमीटर है, एक सौ मीटर समुद्र है बाबू। स्वर्ग द्वार जो बोले ना, ये जो ये जो ये जो बिल्डिंग देखा है ना, इसका हाफ किलोमीटर हो, किनारे किनारे जाएगा तो बाजार बाजार पड़ेगी वो बात।
হ্যাঁ হুম হুম আচ্ছা, হোটেলের যে ব্যালকনি রয়েছে এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে সামনে, আর এখান থেকে মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে।
हम्म एक
আমি দেখালাম জুম করে, তো মন্দিরের চূড়াটা অল্প কিছুটা দেখা যাচ্ছে, আর সমুদ্রটা সমুদ্রটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে ব্যালকনি রয়েছে, আর রুম মোটামুটি পরিষ্কারই রয়েছে, ডবল বেড, পাখা রয়েছে, এসিও রয়েছে, টিভি আছে।
हाँ रूम देखिए,
রুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আর
सफाई चल रहा है, सफाई सफाई चल रहा है, उसके
সাফাই চলে। আচ্ছা, বাথরুম বাথরুম পরিষ্কার হচ্ছে।
हाँ
তো যাই হোক, এই রুম ঠিক আছে, বাট এবার এর রেন্ট দেখতে হবে আমাদের যে এর রেন্ট কতটা। একটা ব্যালকনি রয়েছে, তো এই ব্যালকনি থেকেও আচ্ছা এখানে বসার জায়গা রয়েছে এখানে।
बैठने के लिए देखो परिष्कार मंदिर, देखो परिष्कार मंदिर देखा देखो निकल
আচ্ছা, আর এখান থেকে মন্দির কিন্তু বোঝা যাচ্ছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি একবার।
सब
আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন মন্দির। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। আর সমুদ্র তো আমি আগেই দেখিয়েছি, এই যে সমুদ্র,
पूरा बीच यहाँ देखो।
এটা সমুদ্র, এই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, পরিষ্কার পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে সমুদ্র, এই বিচ, পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছে। আর এখানে বসার জন্য একটা সুন্দর বেশ জায়গা করা রয়েছে, ছোট্টর মধ্যে চেয়ার দেওয়া রয়েছে এখানে। এটা একটা ব্যালকনি। এই যে রুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং রুম থেকে সমুদ্র এবং মন্দির দুটোই দেখা যাচ্ছে। পাশে যে ব্যালকনিটা রয়েছে সেখান থেকেও পরিষ্কার মন্দির আর সমুদ্র দুটোই দেখা যাচ্ছে। এবার যে রুমটা আমরা দেখলাম সেই রুমের ভাড়া জিজ্ঞেস করতে হবে, একদিনের ভাড়া কত, তারপর আমরা ডিসাইড করব রুম নেব কিনা। আমরা যে হোটেলে এইমাত্র ঢুকেছিলাম সেই হোটেলের নাম হচ্ছিল হোটেল দীপক। তো এখানে রেট বললো, যে রুমটা আমি দেখালাম সেই রুমের রেট বললো পঁচিশশো টাকা। তো একদিনের জন্য পঁচিশশো টাকা দিয়ে মনে হলো একটু বেশি। আর যেহেতু আমি একটা বাজেট ট্রিপ করি সবসময়, তাই বাজেটের মধ্যে হোটেল খুঁজতে পারে মানে খুঁজি খুঁজি আর কি। তো আবার দেখি পঁচিশশো টাকা থেকে যদি একটু বাজেটে হোটেল পেয়ে যাই তাহলে এখানে আর থাকবো না। আমাদের নেক্সট নেক্সট যে হোটেল নেক্সট যে হোটেলে আমরা এসেছি এই হোটেলের নাম হচ্ছে হোটেল হলিডে হাউস। তো এখানে আগে রিসেপশনে জিজ্ঞাসা করলাম যে কত রেট পড়বে, তো আমাকে দাদা দাদা কত বললেন ওটা এসি রুম? এসি রুম পনেরোশো টাকা প্লাস জিএসটি, মানে ষোলোশো আশি টাকা রেট পড়বে। দোতলায় আমাদের রুম হবে। তো এখন যাচ্ছি দোতলায়, গিয়ে রুমটা দেখি কীরকম। রুম নম্বর দুশো দুই, যাও ভেতরে। রুমের কাজ চলছে, বেড বড় সড়োই রয়েছে। এই রুম, এখানে এসি রয়েছে। তো মেন রোড রুমটা ঠিক আছে, এটা একটা non view room, just A C রয়েছে। আর বাকি রুমে যা কিছু থাকে সেই এক সেই সব কিছুই আছে।
আর এর ওয়াশরুম হচ্ছে এটা।
अभी तो ये चेकआउट हुआ तो।
এইমাত্র যারা ছিল তারা বেরিয়ে গেছে, তাই এখন পরিষ্কার হচ্ছে। অটোওয়ালার সাথে যে দুটো হোটেল দেখলাম, প্রথম হোটেলটা ঠিক ছিল, মানে রুমও ঠিক ছিল আর রুমের বাইরের ভিউ ঠিক ছিল, কিন্তু রেটটা অনেকটাই বেশি। পঁচিশশো টাকা দিয়ে ওই হোটেলটা নেওয়ার কোনো মানে হয় না। তারপরে যে হোটেলটা দেখালো, মানে দেখলাম যে হোটেলটা, সেই হোটেলটা মোটামুটি, কিন্তু তার ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। এবার পনেরোশো টাকা দিয়ে মনে হলো না যে ওই রুমটা নেব, তার থেকে আমরা সমুদ্রের একদম ধারে থাকবো, পনেরোশো টাকাতে আশা করছি সেখানে রুম পেয়ে যাব। তো এখন যাই হেঁটে হেঁটে সেখানেই। আর একটা কথা, এই অটোওয়ালাদের কথায় কখনো বেশি ঘুরবেন না, নাহলে কিন্তু ওরা ওদের যেসব হোটেলের সাথে লিঙ্ক আপ রয়েছে, যেগুলো থেকে ওরা কমিশন পাবে, সেই সব হোটেলগুলোই আপনাদের ঘোরাবে। আমি বারণই করছিলাম, আমি ওকে বলছিলাম যে ছেড়ে দিতে আমাদের এক জায়গায়, তো বললো না না দুটো হোটেল দেখিয়ে দিই, যদি আপনাদের পছন্দ হয় তাহলে থাকবেন, না হলে চলে যাবেন। তো সেই করে দুটো হোটেল আমাকে দেখালো ঠিকই, তার প্রথম হোটেলটা ঠিক ছিল, কিন্তু পরেরটা অতটা ভালো ছিল না। তাই এখন আবার যাই, নিজেরাই নিজেদের হোটেল খুঁজি। স্টেশন থেকে আমরা যার অটোয় করে এসেছিলাম সে আমাদেরকে নিয়ে এসেছিল সিটি রোড। তো সিটি রোডে আমি আপনাদের কিছু হোটেল দেখালাম, মানে দুটো হোটেল দেখালাম। তো সেই, হ্যাঁ বলুন, আচ্ছা রামকৃষ্ণ মঠ পুরী। সিটি রোডে আমি দুখানা হোটেল আপনাদের দেখালাম। তো একটা যদিও ঠিক ছিল, কিন্তু তার ভাড়াটা একটু বেশি ছিল। আর একটা হোটেল অতটা খাস কিছু ছিল না। এখানে বিচটা ভালো, ফাঁকা ফাঁকা, কিন্তু এখানে সেরকম বাজার মানে দোকান বাজার এসব কিছু নেই। আর এখান থেকে মন্দিরের দূরত্বও অনেকটা। তাই আমরা আবার এখান থেকে টোটোয় করে এখন যাচ্ছি স্বর্গদ্বারের সামনে। ওখানে ওখানে থাকলে কি হয়, ওখান থেকে মন্দির আর সমুদ্র দূরত্ব খুব সামনাসামনি। আর এই সাইডটা না একটু মানে অড টাইপের, একটু ফাঁকা ফাঁকা জায়গা, এখানের বিচটাও একটু ফাঁকা ফাঁকা। তাই ভাবলাম যে আপনারা যখন আসবেন তখন নিশ্চয়ই বাজারের মধ্যে থাকার চেষ্টাই করবেন। তাই আমরা আবার টোটো ভাড়া করে এই সিকে রোড থেকে আমরা এখন টোটো ভাড়া করেছি। এখান থেকে স্বর্গদ্বার পর্যন্ত বললো একশো টাকা নেবে। এই টোটো ভাড়া করে আমরা আবার এখন যাচ্ছি স্বর্গদ্বার। আমরা আগের বারে যেখানে ছিলাম, আগের বছর রথে এসে যেখানে ছিলাম, এখন পৌঁছে গেছি সেইখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে সমুদ্র দেখা যাচ্ছে, আর এই সাইডে সেই বালানন্দ তীর্থাশ্রম। এখন এখানে যাব আর গিয়ে জিজ্ঞাসা করবো রুম অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে তো ভালো, কারণ আগের বারে পাপিয়া বলছিল যে রুমটায় ও ছিল সেই রুমটা ওর খুব ভালো লেগেছে। এখন যাই, গিয়ে দেখি ওই রুমটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তো ভালো, না হলে আবার অন্য হোটেলে চলো।
ঢোকার সাথে সাথেই একটা বাজে খবর, বাইরে যে গেটম্যান বসেছিল সে জিজ্ঞাসা করলো কি দরকার। আমি বললাম রুম অ্যাভেলেবেল আছে? বললো যে না, কোনো রুম নেই। আবার বেরিয়ে গেলাম, আবার দেখি অন্য এক হোটেল। বালানন্দ তীর্থাশ্রমের পাশেই যে হোটেল রয়েছে হোটেল শকুন্তলা, এখন আমরা সেই হোটেলে ঢুকেছি। মানে এখানেও জিজ্ঞাসা করব রুম অ্যাভেলেবেল আছে কি না। অ্যাভেলেবেল আছে রুম? তো সি ভিউ রুম কিছু হবে? রেন্ট কত মোটামুটি হবে? কত? Thirty thirty three A C দেখবে। এখানে শকুন হোটেল শকুন্তলাতে সি ভিউ রুম যেগুলো রয়েছে সেগুলোর রেন্ট হচ্ছে তেত্রিশশো টাকা এসি রুম। তো এখন আমরা যাব আর সেই রুম দেখব, তারপর যদি পছন্দ হয় তাহলে সেই রুমে থাকবো, না হলে আবার সামনে এগিয়ে যাব। এই হচ্ছে হোটেল শকুন্তলার রিসেপশন। এখানে বসার জায়গা করা রয়েছে, খুব সুন্দর। এই যে সমুদ্র দেখা যাচ্ছে বাইরে। এখন আমরা যাব রুম দেখতে। লিফট রয়েছে এখানে। যে এই হলো room, double bed, A C আছে, তার সাথে ফ্যানও রয়েছে। আর এই যে ব্যালকনি রয়েছে, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। বাহ, কি ভিউ, দারুণ। এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে রুম। রুমের মধ্যে টিভি, আর এখানে একটা মিরর রয়েছে, ওয়ার্ডরোব আছে এখানে। আর এটা ওয়াশরুম হচ্ছে ওয়াশরুম। ঠিক আছে, কিন্তু এর রেন্ট অনুযায়ী রুমটা একটু ছোট। আরও আছে, এই একটা রুম রয়েছে। রুম পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস বসানো রয়েছে, বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, এতেও পাখা রয়েছে, এসি রয়েছে। আর এরকমই একটা ব্যালকনি।
আর এই ব্যালকনি থেকেও সমুদ্র ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু ওপরে ছিলাম ওই সাইড থেকে একটু ভালো দেখা যাচ্ছে, কারণ ওটা ছিল ওই যে ওইখানের রুমটা, তাই একটু সামনে ছিলাম। আরও একটু ফ্রন্ট থেকে দেখছিলাম সমুদ্রকে, এটা একটু পেছনে চলে এসেছি তাই একটু ব্যাক ব্যাকওয়ার্ড মনে হচ্ছে। তো এই রুমটা কিন্তু আগের রুমের তুলনায় একটু ভালো। রুমটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম মোটামুটি বড়ই রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। হোটেল শকুন্তলার রুম ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় সড়ো রুম, তেমনি দামটাও ভালো। তেত্রিশশো টাকা ওয়ান নাইটের জন্য রেন্ট রেট আছে। এসি রুম আর একদম সি ভিউ রুম, ওই জন্য রেটটা একটু বেশি। কিন্তু দেখি যদি আর একটু কমে কোথাও রুম পাই। আমরা এখন যে হোটেলটায় ঢুকেছি এই হোটেলের নাম হচ্ছে হোটেল পার্ক বিচ রিসর্ট। এখানে রুম অ্যাভেলেবেল আছে মোটামুটি কীরকম রেঞ্জের?
আছে। এসি রুম আসবে তিন হাজার একশো ছত্রিশ, নন এসি অনলি গ্রাউন্ড ফ্লোরে দু হাজার ষোলো।
আচ্ছা, এই হোটেলে এসি রুম হচ্ছে তিন হাজার টাকা মতো, আর নন এসি গ্রাউন্ড ফ্লোরে দু হাজার টাকা মতো। তো একবার রুমগুলো দেখবো, যদি পছন্দ হয় তাহলে এখানে থাকবো, আর না হলে আবার এখান থেকে বেরিয়ে যাব।
নন এসি দেখবেন না এসি দেখবেন?
রুম নাম্বার তিনশো সাত হচ্ছে রুম, ফ্যান রয়েছে, এসিও রয়েছে, বেড সাইজ ডবল বেড, দুটো সোফা চেয়ার রয়েছে এখানে, টেবিল, টিভিও আছে, আর সাইডে একটা ব্যালকনি, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আর ওয়াশরুম, লাইট, ওয়াশরুম মোটামুটি বড় সড়োই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে।
হোটেলটা ঠিক ছিল, মানে সি ভিউ রুম ছিল ওখানে, কিন্তু রুমগুলো খুবই ছোট ছোট, মানে তেত্রিশশো টাকা দিয়ে আপনি থাকবেন, তিন হাজার টাকা দিয়ে আপনি থাকবেন, তো একটু কমফোর্ট না হলে সেখানে কেনই বা থাকবেন। তাই ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা আবার সামনের দিকে হেঁটে এগোচ্ছি, দেখি সামনে কি হোটেল পাই। আমরা এখন এসে পৌঁছেছি পুরী হোটেলের সামনে। কতগুলো হোটেল যখন ঘুরলাম তখন এই হোটেলও একবার দেখে নিই। এই হোটেলের নাম অনেক শুনেছি আর ইউটিউবে অনেক দেখেওছি এই হোটেল, তাই আজ একবার ভাবলাম এই হোটেলে ঢুকে এই হোটেল একবার দেখে নিই। দাদা নমস্কার, হোটেল রুম অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ আছে,
আচ্ছা, রুম কিরম, মানে কত থেকে স্টার্টিং রুম?
আমাদের আছে নশো প্লাস ট্যাক্স, হাজার ছশো থেকে।
আচ্ছা, আমরা কি একবার দেখতে পারি?
ওই রুম এখন অ্যাভেলেবেল নেই।
ওই রুম অ্যাভেলেবেল নেই? আচ্ছা, রুম যেটা অ্যাভেলেবেল আছে তার রেঞ্জ মোটামুটি দু হাজার ষোলো টাকা।
এখন দু হাজার ষোলো টাকার রুম আছে।
তা আমরা কি দেখতে পারি? তো একটু দেখিয়ে দিন।
সাতশো তিন,
পুরী হোটেলের রুমের ফেয়ার চার্ট এখানে টাঙানোই রয়েছে, লিস্ট দেওয়া রয়েছে এখানে।
সাতশো তিন। তিন।
এই এত বড় হোটেলও কিন্তু নশো টাকায় আপনারা রুম পাবেন। রুমের ফেয়ার হচ্ছে আটশো টাকা, তার সাথে জিএসটি মিলিয়ে নশো ষোলো টাকা এরকম রেট পড়ে। তো এখানে কিন্তু এত বড় হোটেল, তা সত্ত্বেও কিন্তু আপনারা আপনারা নশো টাকা হাজার টাকা রুম পাবেন। আমরা এখন মানে কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ওই রুমটা পাচ্ছি না, ওটায় এখন গেস্ট রয়েছে। তো আমরা অন্য একটা রুম দেখব। এটার রেঞ্জ আমাকে দাদা বললো দু হাজার ষোলো টাকা মতো। তো আমরা এখন ওই রুমটা দেখি। রুম নাম্বার সাতশো তিন, এটা ছতলায় এই room, non A C room, fan রয়েছে খালি, বাকি রুমটা বড় সড়ো, বেডের সাইজও ঠিক রয়েছে। আর এই যে সাইডে রয়েছে ব্যালকনি, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, পুরো সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, দারুণ দৃশ্য। বিশেষ করে এটা আবার উপরে বলে এই ভিউটা একটু ভালো, বেশি ভালো লাগছে। পুরী হোটেলের যে রুমটা দেখলাম, এই রুমটার রেন্ট হচ্ছে দু হাজার ষোলো টাকা, নন এসি রুম। রুমটা ভালো, আর ভিউটাও মানে রুমে অনেক ওপরে রুম তো, তাই রুম থেকে সমুদ্রের ভিউটাও খুব ভালো লাগছে।
অবশেষে আমরা সমুদ্রের ধার থেকে একটুখানি ভেতরে এসেছি একটা হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল স্বর্ণধাম। তো এখানে দেখব যদি বাজেটে রুম পাওয়া যায় তাহলে এখানেই থাকবো। খুব একটা ভেতরে নয়, এখান থেকে জাস্ট একশো মিটার কি দেড়শো মিটার হবে সমুদ্র, পঞ্চাশ মিটার হবে বলছে দাদা সমুদ্র। তো সামনেই জাস্ট একটুখানি। তো দেখিয়ে নিই এখানকার রুমগুলো আগে। এখানে রুমের রেন্ট দাদা আমাকে যেটা বললো মোটামুটি ঠিকই আছে। এবার রুমগুলো একবার দেখবো যে ওই রেন্টের রুমটা কেমন, যদি ভালো হয় তাহলে এখানেই থেকে যাব। সকাল থেকে অনেকক্ষণ ঘুরছি, আপনারাও দেখছেন। তো যাই হোক, এবার রুমটা দেখি কীরকম। অবশেষে অনেক ঘোরাঘুরি করার পর হোটেল স্বর্ণধামে এসে একটা রুম নিলাম। রুমটা বাজেটের মধ্যেই। এই রুমটার ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, এসি আছে, তো সে কারণে রুমটা নিলাম। আর এখান থেকে সমুদ্র খুব একটা দূরে নয়, পঞ্চাশ মিটার। আর মন্দির এখান থেকে সামনেই হবে, এখান থেকে মন্দির খুব একটা দূরে নয়, কারণ আগের বছর যখন এসেছিলাম আমরা এই রোডটাতেই ছিলাম। মন্দির আর সমুদ্রের মধ্যে খুব একটা দূরত্ব নেই, হেঁটেই যাওয়া আসা করা যাবে। তো বাইরের সাইডে যে হোটেলগুলো দেখছিলাম তার ভাড়া তো আমি আপনাদেরকে বললাম, তারা একটু মানে বেশি ভাড়া, আর সেগুলো হবেই, কারণ আপনি ব্যালকনি থেকে দাঁড়িয়ে সমুদ্র দেখতে পাবেন, তো সেখানে তো ভাড়া একটু বেশি হবে। তো যাই হোক, এই যে রুমটা আমি আজকে নিয়েছি, এই রুমটার একটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিই, তারপর বাকি কথা বলছি। রুমে ঢুকেই এটা বেড, বড় সড়োই বেড রয়েছে, আর এই সাইডে একটা টেবিল রাখা রয়েছে, এখানে একটা ডয়ারও রয়েছে। আচ্ছা, গুড নাইট কাজ করছে, যদিও মশা এখনও দেখতে পাইনি, মশা দেখলে গুড নাইট জ্বালাবো। এখানে টিভি রয়েছে, চলবে কিনা জানি না। এখানে একটা মিরার রয়েছে, আর এখানে একটা টেবিলের মতো রয়েছে, এখানেও একটা ডয়ার রয়েছে, এখানে কিছু জিনিসপত্র রাখা যাবে। মানে এই যে ম্যাডাম এসছে আমার সাথে, সাজুগুজু করতে পারবে এখানে জিনিসপত্র রেখে। আচ্ছা, এখানে ওয়ার্ড্রপ আছে, এখানে আগে থেকেই রাখা রয়েছে, কার কি জানি না, এটা ওই হোটেলেরই হবে হয়তো। এখানে একটা লিপ রাখা রয়েছে, তার সাথে চাদরও রাখা রয়েছে। এটা আমাদের কাজে লাগবে না, কারণ আমরা ওয়ার্ড্রপে সেরকম কিছু রাখি না, এক আধ দিনের জন্য আসি, ওখানে আর কি রাখবো। ফ্যান তো রয়েছে, এসিও চলছে, বাট এই চালালাম এসি, ঠান্ডা হচ্ছে, হ্যাঁ ঠান্ডা হচ্ছে। আচ্ছা, এই সাইডে একটা ব্যালকনি রয়েছে, তো এই ব্যালকনি থেকে ভিউ হচ্ছে এটা, বৃষ্টি পড়ছে বাট এখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে। এই যে সমুদ্র এখান থেকে দেখাই যাচ্ছে, সামনে সমুদ্রের ঢেউ, আর বাইরে বৃষ্টি পড়ছে।
তো গেটটা এখন লাগিয়ে দিই, কারণ এসি চলছে, গেট না লাগালে এসি চালিয়ে কোনো লাভ নেই। আর এখানে একটা সোফা রয়েছে, ছোট সোফাটা, কিন্তু দুজনের জন্য কমফোর্টেবল। তার সাথে এখানে টেলিফোন রয়েছে, কাজ করছে কিনা জানি না, টেলিফোন কোনো কাজ করছে না। এই হোটেলের রেস্টুরেন্ট যে আছে সেই রেস্টুরেন্টের মেনু কার্ড এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এখানেও একটা টেবিল দেওয়া রয়েছে, আর এখানেও একটা ডয়ার রয়েছে। এত ডয়ার লাগবে না যদিও। আর একটা এর মেন জিনিস এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড়ই রয়েছে, কমোড পেন রয়েছে, তার সাথে বেসিন, মিরার, শাওয়ার এগুলো সব ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস বসানো রয়েছে, একটা বালতি দেওয়া রয়েছে। আর ওয়াশরুমটা মোটামুটি বড়ই। আর এটা খুব ভালো জিনিস, মানে এটা আমরা বেঁচে গেছি। আমাদের কাছে ছাতা ছিল, একটা ছাতা ছিল, তো আমরা জাস্ট হোটেলে ঢুকেছি, বাইরে কিছুক্ষণ বসেছিলাম কারণ এই রুমটায় গেস্ট ছিল, তারা চেক আউট করলো, তারপর আমরা চেকিং করলাম। তো বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, তো আমরা যদি বাইরে এখনও হোটেল খোঁজাখুঁজি করতাম ভিজে যেতাম, কারণ একটা ছাতায় দুজনের হয়তো হতো না। তাই যাই হোক, ওটা থেকে আমরা বেঁচে গেছি। ব্যাগপত্রগুলো ভেজে নিই, ব্যাগ হোটেলে রেখে এবার আমরা এই বৃষ্টির মধ্যে যাব সমুদ্রে চান করতে। তো এই ছিল পুরীতে এসে পুরীর কিছু হোটেল নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবার চেষ্টা করেছি আমি, যেখানে হাই থেকে লো সব রকমেরই হোটেলের রেন্ট আপনাদেরকে জানিয়েছি, আর প্রত্যেকটা হোটেলে ঢুকে তাদের রুমগুলোও দেখেছি। তো এবার যেটা আমাদের মনে হয়েছে না এটা একটু বাজেট বেশি, এখানে থাকতে পারবো না এমনটা নয়, থাকতে পারবো, কিন্তু পরবর্তীকালে আপনারা যখন আসবেন, আমার এই ভিডিও একজন হাইফাই লোকও দেখছে আর একজন যারা খুব লো বাজেটে ট্রিপ করেন তারাও দেখছেন। তো সে কারণে আমি সব কটা রুমই দেখালাম। আর আমি যেহেতু নিজে বাজেট ট্রিপ করি, সে কারণেই আমি একটা মানে নিজের বাজেট মতো হোটেলেই থাকার চেষ্টা করি। ওইসব হোটেলে থেকে একটা দিন থাকবো আমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ভাড়া দিয়ে, সামনে থেকে সমুদ্র দেখবো, কি আছে লাভ, আমি কতক্ষণ আর সমুদ্র দেখবো রুম থেকে। তাই ওই হোটেল ছেড়ে দিয়ে আমরা জাস্ট একটুখানি ভেতরে এখানে এসে আছি। এসি রুম পনেরোশো টাকা, হোটেলের রুমটা খারাপ কিছু নয়, খুব ভালো রুম। তো এই ছিল আজকের আমার পুরীর সংখ্যা, পুরীর হোটেল নিয়ে একটা ছোট্ট ভিডিও। আর এই সব হোটেল যেগুলো আমরা দেখলাম এতক্ষণ ধরে, এইসব হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে ফোন করে সেসব হোটেলে যোগাযোগ করে নেবেন। এই ছিল আমার পুরীতে এসে পুরীর হোটেল নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।